কি ফোনের ব্যাটারিতে চার্জ না থাকার জন্য খুবই চিন্তিত? এই সমস্যার সমাধানের জন্য আজকে গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের দিব, যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। সো মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। সো শুরুতেই আপনারা আপনাদের ফোনের উপরে অপশনগুলোতে যাবেন, দেন তারপর ডার্ক মোড নামে একটি অপশন পাবেন, সেই অপশনে ক্লিক করে সেটি অন করে দিবেন। এই ডার্ক মোড অন করলে দুইটি উপকার রয়েছে, একটি হচ্ছে আপনার ফোনের চার্জ বেশি থাকবে, দ্বিতীয়টি হচ্ছে আপনার চোখ ভালো থাকবে। এই দুটির জন্য আপনারা অবশ্যই ডার্ক মোডটি অন করে রাখবেন। আর কেউ যদি উপরের অপশনে খুঁজে না পান তাহলে সেটিং অপশনে চলে যাবেন, আপনাদের ফোনের সেটিং অপশনে। আমি দেখাই দিচ্ছি। সেটিং অপশনে ক্লিক করার পর উপরে সার্চ অপশনে ক্লিক করবেন, D A R K dark লিখলে ডার্ক মোড চলে আসবে অলরেডি। ডার্কে ক্লিক করবেন। ডার্কে ক্লিক করার পর নেক্সট যে অপশন লেখা আছে ডার্ক, সেই ডার্ক অপশনে ক্লিক করবেন। ফোনটি ডার্ক মোডে চলে যাবে, তখন আপনার ডার্ক মোড চালু হয়ে গেল। এরপর কিছু টিপস আপনাদের বলে দিচ্ছি, সেটি হচ্ছে আপনাদের ফোনে আপনার অনেক সময় ভাইরাস ক্লিন করার জন্য অনেক কিছু অ্যাপ ডাউনলোড করেন, সেগুলো ডাউনলোড করার প্রয়োজন নেই, কারণ অলরেডি আপনার ফোনে ভাইরাস ক্লিন করার জন্য সেটিংস রয়েছে। এক্সট্রা করে কোনো অ্যাপ ইনস্টল করার প্রয়োজন নেই, এতে আপনার ফোনের চার্জ নষ্ট হবে। দেন আরেকটি বিষয় হচ্ছে আপনারা ফোনের চার্জ সেভ করার জন্য অনেক অ্যাপ ইউজ করেন, এগুলো ইউজ করা ঠিক না। এগুলো আপনার ফোনের চার্জ রক্ষা করার থেকে এক্সট্রা আরও বেশি চার্জ গ্রহণ করে, যার কারণে আপনার ফোনে চার্জ কম থাকে। সো ব্যাটারি সেভ করার জন্য কোনো অ্যাপ ইনস্টল করার কোনো প্রয়োজন নেই। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখা দিচ্ছি, সেটি হচ্ছে আপনাদের প্রত্যেকের মোবাইলের মোবাইল হটস্পট, সেটি সবসময় অফ রাখার চেষ্টা করবেন। আমি দেখাই দিচ্ছি। হটস্পট অন রাখলে আশেপাশের মোবাইল খুঁজতে থাকে, যার কারণে ফোনের ব্যাটারির চার্জ কমে যায় এবং নষ্ট হয়ে যায়। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যখন ফোন নিয়ে বাইরে যাবেন বা কোথাও যাবেন, সব সময় আপনারা ওয়াইফাইটা অফ করে রাখবেন। ওয়াইফাই অন রাখলে আশেপাশে ওয়াইফাই কানেকশন খুঁজতে থাকে, এর কারণে মোবাইলের ব্যাটারি বার্ন হয় এবং চার্জ শেষ হয়ে যায়। তাই আপনারা সবসময় বাইরে গেলে সবসময় ওয়াইফাই অফ রাখার চেষ্টা করবেন, এতে করে চার্জ বেশি থাকবে। দেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি বিষয়, যার কারণে ফোনের চার্জ আপনার কম নষ্ট হবে, সেটি হচ্ছে প্রত্যেকের ফোনে রয়েছে পাওয়ার সেভিং মোড। এই অপশনটি যদি আপনি অন করে দিতে পারেন, আপনার ফোনের চার্জ সবচেয়ে কম নষ্ট হবে। এতে করে আপনার ফোনের চার্জিং ব্যাকআপ অনেক গুণে বেড়ে যাবে এবং অনেকক্ষণ চার্জ থাকবে। সো আপনারা এই অপশনটি অন রাখার চেষ্টা করবেন। দেন আরও কিছু টিপস আপনাদের দেখাই দিচ্ছি, যেগুলো মেনটেন করতে পারলে আপনাদের চার্জিং ব্যাকআপ অনেক গুণে বেড়ে যাবে। এর জন্য আপনাদের ফোনের উপরে যে ফিচারগুলো রয়েছে সেগুলোতে ক্লিক করবেন। আপনার ফোনের যে ব্লুটুথ অপশনটি রয়েছে সেটি সবসময় অফ রাখার চেষ্টা করবেন। ব্লুটুথ অপশনটি অন থাকলে আপনার ফোন অন্যান্য ফোনের ব্লুটুথ ডিভাইসে কানেক্ট হওয়ার জন্য চেষ্টা করবে, সার্চিং করবে, যার কারণে আপনার চার্জ নষ্ট হয়ে যাবে। দেন আরেকটি বিষয় হচ্ছে আপনার ফোনের লোকেশন, এই অপশনটি সবসময় অফ রাখবেন, এতে করে চার্জ অনেকটা সেভ হবে। লোকেশনে ক্লিক করে ক্লোজ করে দিবেন, এতে অফ হয়ে যাবে। সো এক্সট্রা কোনো অপশন আপনারা অন করে রাখবেন না, এতে করে ফোনের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সবসময় চেষ্টা করবেন অপ্রয়োজনীয় ফিচারগুলো অফ করে রাখার জন্য।
এর ফলে আপনারা ফোনের চার্জিং ব্যাকআপটি অনেক ভালো পাবেন, অনেকক্ষণ চার্জ থাকবে। আর আপনার ফোনে যত অপ্রয়োজনীয় অ্যাপস রয়েছে সেগুলো আনইনস্টল করে দিবেন, তাহলে চার্জিং ব্যাকআপটি আরও ভালো থাকবে। আরেকটি বিষয় হচ্ছে আপনার ফোনে কখনোই লাইভ মানে চলমান ওয়ালপেপার দিয়ে রাখবেন না, এতে করে চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সবসময় পিকচার টাইপের ওয়ালপেপার রাখবেন যেগুলো নড়াচড়া করে না, এর ফলে আপনার চার্জিং ব্যাকআপ অনেক গুণে বেড়ে যাবে, চার্জ বেশি থাকবে। আর একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে মোবাইল চার্জে দিয়ে কখনোই টিপবেন না, এই ভুলটি কখনোই করবেন না, এতে করে বিপদ হওয়ার সম্ভাবনা থাকে এবং ফোনের ব্যাটারি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সো এই টিপসগুলো মেনে চললে আপনাদের ফোনের চার্জিং ব্যাকআপ অনেক গুণে বেড়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।